নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফার্স্ট অফ সেপ্টেম্বর, রবিবার, এখন বাজে সকাল নটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে সকালে ওই পৌনে নটা নটা নাগাদ ঘুম থেকে উঠল। ঘুম থেকে ওঠার পর বেশ কিছুক্ষণ বেডে শুয়ে শুয়ে খেলা টেলা করে এই দশ মিনিট আগেই বেড থেকে নামলো। এখনও ব্রাশ বগেরা কিচ্ছু করেনি, শুধু একটু গরম জল খাইয়েছি ওকে। আর দিদি আবার আজকে সকালে কাজে আসেনি, সকালে ফোন করে জানালো দিদির শরীরটা খারাপ, তাই আজকে আসতে পারবে না। তো আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে এদিকে তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। এবার ওকে ব্রাশটা করিয়ে ব্রেকফাস্টটা করিয়ে দেবো, তারপরে এদিকে আবার যা টুকিটাকি কাজগুলো আছে সেগুলো সব সেরে নেব। আর গতকালকে রাতে বলছিলাম না যে গতকালকে যে পড়ে গেছি, তো কালকে তো ব্যথা ছিলই, কিন্তু সেই ব্যথাটা বোঝা যাবে আজকে সকালে। একদম তাই, আজকে সকালে ঘুম থেকে উঠতে গিয়ে যথেষ্ট কষ্ট হচ্ছিল, মানে এতটাই লেগেছে। এখন এই ব্যথা তিন চার দিন চলবে, কিছু করার নেই। এবার ওকে ঝট করে ব্রাশটা করিয়ে দিই। এখন বাজে সাড়ে দশটা, আর তখন তুলতুলকে ব্রাশ করিয়ে হাত মুখটা ধুয়ে তারপর ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছিলাম। আর এদিকে এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে আছে কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি, আর তার সাথে হবে রুটি। রুটির জন্য আটাটা মাখছি। আর এই আলু ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়ে তুলতুলকে তেল মালিশ করে দিয়েছি। ও এখন একটু জল নিয়ে খেলা করছে। আর তুলতুলের বাবা সকালবেলা একটু সবজি বাজার এনেছেন, সেগুলোই ব্যাগ থেকে বের করে রাখলাম, এবার গুছিয়ে নেব। তখন আটাটা মেখে রুটি আর চা বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে সবজিপত্রগুলো সব গুছিয়ে ফ্রিজে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। এদিকে আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। এখন নিচে গিয়ে আমি ব্রেকফাস্ট করব আর দুপুরের রান্নাটাও বসিয়ে দেব। অনেক বেলা হয়ে গেল।
ছাদে জামা কাপড়গুলো মেলে নিচে গিয়ে আগে দুধটা নিয়ে আসলাম। এদিকে দুধটা জাল হচ্ছে, আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। তখন দুধটা জাল দিয়ে রেখে আমি এদিকে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। আর আজকে মাছগুলো সব রান্না করে নেব, তবে মাছের মুড়ো দুটো রেখে দিয়েছি। মা সেদিনকে যে পুঁইশাকটা পাঠিয়েছিলেন, এই মাছের মুড়ো দিয়ে ওই পুঁইশাকটুকু করব। আজকে তো করবো না, দেখি কবে করতে পারি। আর পরশুদিন তুলতুলে বাবা যে পোট কালেজি নিয়ে এসেছিলেন, সেখান থেকেও কিছুটা আমি রেখে দিয়েছিলাম, তো সেটাও আছে। দেখি এখন রান্না করব না রাতে রান্না করব, আগে তো মাছটা রান্না করে নিই। এখন বাজে বারোটা দশ, আর এদিকে মাছগুলো ভাজা হচ্ছে। আর তুলতুলের জন্য মাছটা হালকা করে ভেজে রেখেছিলাম। আর প্রেশার কুকারে সামান্য তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু, পটল আর মাছ, তার সাথে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার জল ঢেলে দেবো। আর তুলতুলে বাবার জন্য আলু দিয়ে মাছের ঝোল করব। আর এক পিস মাছ রাখা আছে, কাঁচা মাছ রাখা আছে, যেটা তুলতুলে বাবা খেতে বসার আগে ভেজে দেব। দাও এটা দাও বাবা, দাও তো আমার হাতে দাও, দাও মা। তুলতুলের জন্য আলু পটল দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখানে তুলতুলের বাবার জন্য পেঁয়াজ, আদা, রসুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা হচ্ছে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তুলতুলকে কিছুক্ষণ আগে একটু জল খাইয়ে দিলাম। আর এখন আমি এই বাসন কটা মেজে নিচ্ছি। এখন বাজে একটা, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে ওদের তিনজনের জন্য ভাত, এখানে আছে তুলতুলে বাবার জন্য পেঁয়াজ, আদা, রসুন বাটা, আলু দিয়ে রুই মাছের ঝোল, আর প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। আর এখন মাছটা ভেজে তুলতুলে বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে দেব। মাছটা ভেজে নিয়ে এখানে ওদের তিনজনের খাবারটাই একসাথে বেড়ে নিয়েছি। এটা তুলতুলের, এটা তুলতুলের বাবার, আর এটা আমাদের ধানির। এখন বাজে দুটো কুড়ি, আর আজকে দেড়টার মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুয়ে দিলাম। শোয়ানোর পর ওই দশ পনেরো মিনিট মতন আমার সাথে একটু খেলা করলো। খেলা টেলা করে ওই পৌনে দুটো দুটো নাগাদ তুলতুল ঘুমালো। আর তারপরে আমি গ্যাস ওভেন, রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে যত বাসন কোসন ছিল সেগুলো সমস্ত মেজে ঘষে রেখে আরও ওদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে নিয়েছি। আর এখন আমি যাচ্ছি ও বাড়িতে। আগামীকালকে কৌশিকী অমাবস্যা, তো মা এই অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এগুলো খুব নিয়ম নিষ্ঠা সহকারে পালন করে, আর বাড়িতে একটু পুজো টুজোও দেয়। তো মা বলেছিলেন যে ওই ফল মিষ্টি এগুলো সব আনতে যাবে। তো আমি মাকে বারণ করলাম, কারণ মা তো বাজারে থেকে নিয়ে আসবে ঠিকই, কিন্তু ওই যে হেঁটে যাবে আর হেঁটে আসবে, তারপরে হাঁটু আর কোমরের যা যন্ত্রণা করবে সেই নিয়ে মা থাকতে পারবে না, মানে এত অসহ্য যন্ত্রণা করে মায়ের। তো তাই বললাম যে মাকে আর যেতে হবে না, আমি যাব, গিয়ে ওই ফল মিষ্টি এগুলো সব কিনে দিয়ে আসবো, কারণ আগামীকাল সকালে তো আর অত তাড়াতাড়ি আমি যেতে পারবো না, যেহেতু তুলতুলের কালকে স্কুল আছে। তাই আজকে ওই পুজোর ফল মিষ্টি আরও দু একটা জিনিসপত্র কেনার আছে, ওগুলো কিনে মাকে দিয়ে আসবো। আর সকালে মাকে বলেছিলাম যে আজকে লাঞ্চটা ও বাড়িতেই করব আমি, ওই একটু পুঁই শাক রান্না করতে বলেছি আর গন্ধভেদাল পাতার বড়া, তো মা ওগুলো করে রাখবে, ওখানে গিয়ে লাঞ্চটাও সারবো। আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো, পৌঁছাতে পৌঁছাতে তাও সে তিনটে তিনটে দশ পনেরো বেজেই যাবে।
আর কাছে দে দে ভैया, আর কাছে দে দে।
এখন বাজে সাড়ে তিনটে, আর আমি সবেমাত্র এ বাড়িতে এসে পৌঁছালাম। ঠাকুরের ফল মিষ্টি এগুলো সব নিতে নিতেই একটু দেরি হয়ে গেল। তারপর আবার মাঝ রাস্তায় বৃষ্টি শুরু হলো, একটু দাঁড়ালাম। এখানে আমি আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। আর মাকে আগেই বলেছিলাম মায়ের সময় মতন খাওয়া দাওয়াটা করে নিতে, কারণ আমি এ বাড়িতে কখন এসে পৌঁছাবো ঠিক জানি না। তো মা লাঞ্চ সেরে কিছুক্ষণ আগেই উঠলেন। আর সকালে মাকে বলেছিলাম যে একটু ওই পুঁই শাক আর গন্ধভেদাল পাতার বড়া এগুলো করে রাখতে, তো মা তাই করেছে। পুঁই শাক, গন্ধভেদাল পাতার বড়া, তারপর উচ্ছে ভাজা, একটু ডালও করেছে। তো আমি আর ডালটা নিয়ে নিই, আগে এগুলো দিয়ে খেয়ে নিই। এখন বাজে চারটে পঁচিশ, আর লাঞ্চ সেরে উঠে একটু বসলাম, তারপর আরও দু একটা এদিকে টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সারলাম। আর এবার আমি বেরোবো। ওদিকে হয়তো তুলতুলু ঘুম থেকে উঠে গেছে। গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা কুড়ি, আর আমি সবেমাত্র এ বাড়িতে এসে পৌঁছালাম। আর এসে দেখলাম তুলতুলু ঘুম থেকে উঠে গেছে। আর এখানে ওর জন্য একটু আপেল সিদ্ধ বসাচ্ছি।
এখন বাজে ছটা পাঁচ, আর তখন তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে আমার বিকেলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারলাম। তারপর তুলতুলকে একটু রেডি করে দিলাম। ও কিছুক্ষণ আগে বাবার সাথে ঘুরতে গেল, আর আমি এখন ওর জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে রেখে তারপরে একটু হাঁটতে বেরোবো। বাইরে ভালো মেঘ করেছে। তখন তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়ে আমি রেডি হয়ে তারপরে হাঁটতে বেরিয়েছি। এখন বাজে আটটা পাঁচ, আর আমি এই পৌনে সাতটা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে রাতে যা যা রান্না হবে সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। তারপরে তুলতুলের বড় মা আসলো, তুলতুলের বড় মার সাথে বসে কিছুক্ষণ গল্প টল্প করলাম। ততক্ষণে তুলতুলও বাবার সাথে ঘোরাঘুরি করে বাড়ি ফিরলো। তারপর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে ওকে দুধটুকু খাইয়ে দিলাম। আর এখন তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি। আগামীকাল থেকে তুলতুলের হাফ ইয়ারলি এক্সাম স্টার্ট হচ্ছে। আগামীকালকে আছে ইংলিশ ওরাল। আয় বাবা আয়, চলে এসো মা, এসো এদিকে এসো বাবা। মামা কথা শোনো বাবা আমার, এসো এসো। এখন বাজে নটা চল্লিশ, আর তুলতুল আজকে প্রায় এক ঘন্টা মতন একটু পড়াশোনা করেছে। আর পড়াশোনার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে আমি আসলাম রাতে রান্নার দিকে। তুলতুল এখন বাবার সাথে খেলা করছে। এখানে হচ্ছে পোটকালিজির তরকারি একটু কষানো হচ্ছে। স্যালাডটা কেটে নিয়েছি। হ্যাঁ মুড়ি, হ্যাঁ বাবা। তুলতুল আর ধানের জন্য রুটি করে দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। আর পোটকলিজির তরকারির সাথে আমাদের জন্য একটু পরোটা করব, তাই পরোটার আটাটা মেখে রেখেছি। আজকে এই পরোটার আটার সাথে একটু মানে কাসুরি মেথি দিয়ে মেখেছি আটাটা। আটা ময়দা মিক্সড আছে। দাঁড়া এবার ধানিকে খেতে দেবো, তোকে খাওয়াবো, একটু দাঁড়া। এখন বাজে বারোটা পাঁচ, আর তখন পরোটাগুলো বানিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। ডিনার সেরে তুলতুল কিছুক্ষণ নিজে নিজেই খেলা টেলা করলো। তারপরও রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে একটা মেডিসিন খাওয়ানো ছিল, সেই মেডিসিনটা খাইয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম।
আজকে এগারোটা পনেরো কুড়ির মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে আমি এদিকে সোফা টোফাগুলো একটু ঠিক করছিলাম। আর তুলতুলের বাবা প্রতিদিন ধানির জন্য বিছানা রেডি করে রাখে। আজকে তো এখানে করেছে, অন্যান্য দিন ওই দিকটা ওই দিকটা মানে হয় ওই কোনার দিকটাই করে দেয়, আর না হলে কোনো কোনো দিন আবার ঘরেও করে। তো একটা দিনও ধানি নিজের বেডে শোয় না, একটা দিনও না। মানে কয়েক সেকেন্ডের জন্য হয়তো শুলো একটুখানি, ব্যাস হয়ে গেল। তারপর হয় এই ম্যাটটার এখানে মানে ডোর ম্যাটের এখানে শোবে, না হলে কিচেনে গিয়ে শোবে, আর না হলে এই ঘরে গিয়ে শোবে। কখনো নিজের বিছানায় শোবে না। এই তো গেল ধানের কর্মকাণ্ড। এবার একটু তুলতুলের কথায় আসি। আমি কিছুদিন ধরে আমাদের এই গ্যালনে জল নেওয়া হচ্ছে, এক গ্যালন করে প্রতিদিন জল নেওয়া হচ্ছে, কারণ ওই ট্যাপ থেকে যে জলটা বেরোচ্ছে এখনও স্মেল দিচ্ছে, তাই অ্যাকোয়াগার্ডটাও চালানো হচ্ছে না, অ্যাকোয়াগার্ডও বন্ধ আছে। তো যথারীতি আজকেও নেওয়া হয়েছে এক গ্যালন জল। এক গ্যালন জল থেকে শুধু এইটুকু জলই ভরা হয়েছে, মানে ওই বোতলগুলোতে, আর গ্যালনটা প্রায় ভরাই আছে। আমি ওদিকে রান্না করছিলাম সন্ধ্যাবেলা, মানে রাত্রেবেলা পরোটা টরোটাগুলো করছিলাম, আর তুলতুল এটার ঢাকনাটা খুলে, কি করে খুললো কি জানি, এই ঢাকনাটা খুলে এর ভেতরে পুঁই শাকের পাতা, তারপর হচ্ছে বোতলের ঢাকনা, একটা অর্ধেক পেঁয়াজ, তারপর এই গাড়ির একটা ওই মাঠগার্ড, সামনের এই যে এটা মাঠগার্ড ছিল সেই মাঠগার্ড, মানে যত কিছু পেরেছে সব এই জলের মধ্যে দিয়েছে, মানে মনের আনন্দে ওটাকে ভরেছে। তো এই জল তো আর ব্যবহার করা যাবে না, পুরো প্রায় এক গ্যালন জলই নষ্ট হলো। কালকে আবার সকাল সকাল ফোন করে জল আনাতে হবে। মানে আমি ওইটুকু সময়ের মধ্যে দেখছি, মানে বারবার মানা করছি, বাবা এটা করিস না করিস না করিস না, ও সমানে দিয়েই যাচ্ছে, যেখান থেকে যা পাচ্ছে আনছে আর এটার মধ্যে দিচ্ছে। যেটা বারণ করা যাবে সেটা তো বেশি করে করবেই করবে। আর এখন আমি এই বাসন কুসনগুলো সমস্ত মেজে ধুয়ে রাখবো। কিচেন টিচেনগুলো প্রতিদিন তো পরিষ্কারই করি, কিন্তু আগে ডিনারটা সারবো, তারপরে বাসন কুসনগুলো মেজে ধুয়ে রাখবো। কারণ দিদি আগামীকালকে আসবে কি না জানি না, আর আগামীকালকে যেহেতু তুলতুলের স্কুল আছে, তো এই কাজগুলো সেরে রাখি। কারণ এগুলো যদি সেরে না রাখি, আমি যত সকালেই উঠি না কেন, তখন মানে সকালবেলাটা অসম্ভব দৌড়াদৌড়ি লেগে যায়।
তাই এখন এই মানে আগে ডিনারটা সারবো, তারপরে বাসন কুসন মাজবো, তারপরে আমার যে আনুষঙ্গিক কাজ থাকে মানে এই কিচেন টিচেন পরিষ্কার করা, তারপর কিছু জামা কাপড় ভেজানো, এগুলো সব করব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.